আজকের আমি রান্না করব মাছ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকো। এই মাছটা কী মাছ অবশ্যই আমার কমেন্টে জানিও। এখানে দেখো এই মাছটা খুব ফাটে, আমি অবশ্য একটু তেল, নুন, হলুদ আর একটু লেবু দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে ফিরে এসে আদা রসুন বেটে নিয়েছি, আর এখানে জিরে আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। এটা কিন্তু বাটা মশলা দিলে খুব সুন্দর হয়। এটা আমি বেটে তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো দেখো আমি এখানে কুড়ে নিচ্ছি। এটা আমার তেল গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে দারচিনি, লবঙ্গ, জিরে, এলাচ এগুলো একসঙ্গে ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো যে পেঁয়াজটা কুড়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি। টমেটো কুচি, আদা রসুন বাটা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো যেটা একসাথে ছিল সেগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এটা সামান্য একটু মিট মশলা ছড়িয়ে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি এটা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো।